বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩৭ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তাটি, এখান থেকে কয়েকটি বাড়ি পরেই আপনাদের সকলেরই পরিচিত একটি মেইন রোড, গির্জা মেইন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এই গির্জা মেইন রোড থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে সরকারি ১২ ফিটের রাস্তা চলে গেছে। এখান থেকে কয়েকটি প্লট পরেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, পৌরসভা রাজাসন ভিশন গার্মেন্টস। এই সরকারি ১২ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি, একদমই যে লাস্ট বাউন্ডারি, এবং জমিটির দক্ষিণ পাশে এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। চারিপাশে জমিটির একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন কলা বাগান, এই জমিটি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন দক্ষিণ পাশের বাউন্ডারি, জমিটির চতুর্পাশেই স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে সাভার থানা সাভার ইউনিয়নের ধরেন্ডা মৌজায় এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটির সামনেই প্রশস্ত সরকারি ১২ ফিটের রাস্তা রয়েছে। যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। জমিটির পাশেই রয়েছে পৌরসভা রাজাসনের ভিশন গার্মেন্টস, দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, পৌরসভা রাজাসনের পাশে সাভার ইউনিয়নের ধরেন্ডা মৌজায় উঁচু সমান লাল মাটির স্কোয়ার একটি বড় জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেখতে পাচ্ছেন এখান থেকে কয়েকটি বাড়ি পরেই গির্জা মেইন রোড। এই গির্জা মেইন রোডটি পৌরসভা রাজাসন থেকে গির্জার পাশ দিয়ে কমলাপুর, ভবানীপুরের পাশ দিয়ে আমিনবাজার, হেমায়তপুর, গাবতলী চলে গেছে এবং এদিক দিয়ে মাত্র কয়েকটি প্লট পরেই ভিশন গার্মেন্টস।
দেখতে পাচ্ছেন জমিটি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে উচ্চ সমান লাল মাটির একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৩৭ শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা বাগান বাড়ি করতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৬ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ৬ লক্ষ টাকা একদম। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার এবং বিভিন্ন হাউজিং এর মধ্যে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।